লিবিয়ার একজন হাজি, তার নাম হচ্ছে আমের। তার নাম হচ্ছে কি? আমের। এই আমের যখন হজ করার জন্য রওনা হলো, এয়ারপোর্টে আসলো, খুব মনোযোগ সহকারে শুনেন। এয়ারপোর্টে আসার পরে যে বিমান তাকে বহন করে মিশর হয়ে সৌদি আরবে নিয়ে যাবে, সমস্ত হাজিরা অলরেডি অনবোর্ড হয়ে গেল, ফ্লাইটে উঠে গেল। এয়ারপোর্টের সিকিউরিটি অফিসাররা বলল, আপনার পাসপোর্টে কিছু জটিলতা আছে, এটা সমাধান না করে আপনাকে যেতে দেওয়া হবে না। ততক্ষণে ফ্লাইটের আপনার টেক অফের টাইম অলরেডি হয়ে গেল, বিমান উড্ডয়নের সময় হয়ে গেল। বিমানের দরজা যখন লাগিয়ে ফেলে তখন আর কাউকে নর্মালি কি নেয় না, বিশেষ করে দরজা যখন লাগিয়ে ফেলে, ফাইনাল ইমিগ্রেশন যখন হয়ে যায়, তখন অফিসাররা বলল যে কন্ট্রোল রুমে যোগাযোগ করা হলো, পাইলট বলল এখন আর কাউকে অনবোর্ড করা হবে না, আর কাউকে উঠতে দেওয়া হবে না। তখন তারা বাকি এয়ারপোর্টের কর্মকর্তারা তাকে সান্ত্বনা দিতে লাগলো যে ধৈর্য ধরুন, হয়তো এইবার আপনার নসিব হলো না। ওই আমের উত্তর দিল, আমি অবশ্যই এবার হজে যাব, আমি হজের নিয়ত করেই ঘর থেকে বের হয়েছি। বলুন সুবহানাল্লাহ। বিমান ঠিকই ফ্লাই করলো, বিমান ঠিকই উড়ে গেল। আবার কন্ট্রোল রুমে পাইলট আবার আপনার সংবাদ পৌঁছালো যে বিমানের যান্ত্রিক ত্রুটি হয়েছে, বিমান আবার ইমার্জেন্সি ল্যান্ডিং করতে হবে, আবার জরুরি আসতে হবে। ঠিকই কিছুক্ষণ পরে বিমান আবার ইমার্জেন্সি ল্যান্ডিং করলো। এবারও কেউ কেউ কিছু কিছু অফিসার বলল যে একজন প্যাসেঞ্জার রয়ে গেছে, তাকে নিয়ে যান। বলল না, বিমানের দরজা অলরেডি ক্লোজড, ক্লোজড হয়ে গেলে আবার নেওয়া যায় না, সে যে আমি নিতে পারবো না। তখন আবার যান্ত্রিক ত্রুটি সারানোর পরে আবার বিমান আবার ফ্লাই করলো। তখন এয়ারপোর্টের সিকিউরিটি অফিসাররা, বিভিন্ন কর্মকর্তারা তাকে সান্ত্বনা দিল, হে আমের, হয়তো এবারে এই ফ্লাইটে তোমার যাওয়া হবে না, তুমি পরবর্তীতে যেতে পারবে, এবারে আজকে তোমার যাওয়া হবে না। সে বলল, আমি ঘর থেকে হজের নিয়তে বের হয়েছি, ইনশাআল্লাহ আমি হজে এই ফ্লাইটে যাব। বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে ওই বিমানে আবার যান্ত্রিক ত্রুটি দেখা দিল, আবার কন্ট্রোল রুমে পাইলট আবার সংবাদ পৌঁছালো যে বিমানের যান্ত্রিক ত্রুটি হয়েছে, ইমার্জেন্সি ল্যান্ডিং করতে হবে, দ্রুত অবতরণ করতে হবে। ঠিক দ্বিতীয়বারের মতো আবার বিমান অবতরণ করলো, যান্ত্রিক ত্রুটি সারলো। এবার পাইলট নিজেই বলল, ওই যাত্রীকে, ওই হাজিকে না নিয়ে আমি এখান থেকে যাব না। বলুন সুবহানাল্লাহ। বর্তমানে এই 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 টেকনোলজির উৎকর্ষতার ভিতরে পৃথিবীর ভিতরে বর্তমানে এইরকম বিষয় খুবই রেয়ার, খুবই নাদের, খুবই রেয়ার, দেখাই যায় না, দুষ্প্রাপ্য। চিন্তা করে দেখেন, তার অনড় তাওয়াক্কুল বারবার বলতেছে, আমি ঘর থেকে হজের নিয়তে এসেছি, আমি অবশ্যই এই ফ্লাইটে যাব, এই ফ্লাইটে যাব বলল। দুইবার বিমান ফ্লাই করলো, বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিল। দ্বিতীয়বার পাইলট বুঝতে পারলো সামথিং is wrong, এখানে বিষয় একটা, এখানে একটা মিরাকেল বিষয়, একটা অলৌকিক বিষয়, একটা বিষয়, একটা ঘটনা ঘটে যাচ্ছে। তখন পাইলট বলার পরে তাকে অনবোর্ড করা হলো, বিমানে উঠানো হলো, বিমান চলে গেল হজের জন্য সৌদি আরবে, নিরাপদে অবতরণ করলো, আর কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিল না। বলুন সুবহানাল্লাহ। এটা কোনো মামুলি বিষয় না। সৌদি আরবের পেজ ইনসাইড হারামাইন, হারামাইন শরীফাইনের একটা পেজ আছে ফেসবুক, সেখান থেকে একদম অথেন্টিক সোর্সে সারা বিশ্বের মিডিয়াগুলো সেটাকে ফলো করে ছাপিয়েছে। আর এটাকে দামাচাপা দেওয়ার জন্য একটা ফেক নিউজ ছড়িয়ে দেওয়া হয়েছে যে মরিতানিয়ার একটা বিমান আপনার হাজিদেরকে নিয়ে দুর্ঘটনার শিকার হয়েছে। আর আবেগী আর হুজুগি বাঙালিরা কোনো কিছু ফ্যাক্ট যাচাই বাছাই না করে সেটাই শুধু প্রচার করতে আসে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন কোন ফাসিক কোন সংবাদ তোমাদের নিকট আপনি নিয়ে আসে, তোমরা সেটাকে জাস্টিফাই করে দেখো এটা সত্য কিনা। আমরা তো ফেসবুকে একটা নিউজ দেখলেই মাশাআল্লাহ, এটা যাচাই বাছাই না করে বিশ্বাস করে ফেলি, এটাকে আমরা দ্রুত বেগে এটাকে আমরা ছড়িয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ঘৃণ্য কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আল্লাহুম্মা আমিন।